নমস্কার, আমি Ramar Rannaghor থেকে বলছি। এই রান্নাটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। এই মিক্সড ফ্রাইড রাইস কীভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন।
চলুন রান্নাটা শুরু করা যাক। এখন আমি গ্যাসটাকে ধরাচ্ছি, ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম তেল দিয়ে। এই রান্নাটা হচ্ছে ফ্রাইড রাইস, তার মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হোক। আমি আগের থেকে ভাতটাকে সেদ্ধ করে ঝরিয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতলা করে কেটে, আর দিয়েছি এখান থেকে পেঁয়াজ গাছে কুচি করে। আর এটার মধ্যে ডিমটাকে আগে নুন আর গোলমরিচ দিয়ে ভেজে রেখেছি, আর মাংসের বোনলেস মাংসের অনেক কুচি এটাকে ভাপিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভাতটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন আমি আঁচটা কমিয়ে এর মধ্যে ডিমের ঝুড়ি ভাজা যেটা করে রেখেছিলাম এবং মাংসটাকে একটুখানি ভেজে রেখেছিলাম, বোনলেস চিকেনটাকে। আর যে সবজিগুলি আগে করে রেখেছিলাম ভেজে হালকা করে, সেগুলিও ঢেলে দিলাম এর মধ্যে। 2 মিনিট একটু হালকা আঁচেতে রাখছি, তারপরে অন্য জিনিস আমি দিচ্ছি এর মধ্যে। এখন আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে একটু পরিমাণ মতন আমি নুন দেবো, চামচ।
গোলমরিচের গুঁড়ো দেবো 1 চামচ, সয়া সস দেবো 2 চামচের মতন, গ্রিন চিলি সস দেবো 2 চামচের মতন। এবার এটাকে একটু আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এটা মিনিট খানেক একে আস্তে আস্তে নাড়তে লাগবে। 2 মিনিট আমি নাড়াচাড়া করেছি, এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটাকে আমি এখন ঢাকা।
আপনারা এই ফ্রাইড রাইসটা রান্না করে দেখবেন কেমন খেতে লাগছে। আমাকে অনেকে কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।